Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন চলে এসেছি দমদম পার্ক যুবকবৃন্দের 2024-এর প্যান্ডেল প্রিপারেশানের যে আপডেট সেটা দেখাতে। এই বছর এখানের যে থিম সেটা হচ্ছে ভিটেমাটি। আর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ দমদম পার্ক যুবকবৃন্দের যে প্যান্ডেল সেটা কিন্তু ইতিমধ্যে অনেক দূর কিন্তু কাজ এগিয়ে গেছে এবং এই বছরের যে থিম ভিটেমাটি সেটা তৈরির যে কাজ এখন কত দূর এগিয়েছে তার একটা প্রপার আপডেট আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো আমি এখন অলরেডি কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি, যুবকবৃন্দের যে প্যান্ডেল তার ভেতরে কিন্তু আমি অলরেডি ঢুকে পড়েছি। এই বছরের কীরকম কী স্ট্রাকচারে প্যান্ডেল হচ্ছে, এই বছরের প্যান্ডেল কীরকম হচ্ছে পুরোটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এই বছরের যে থিম ভিটেমাটি সেটা তৈরির কাজ এখন কীরকম চলছে বা কতদূর কাজ এগিয়েছে। তো আমি ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে 2024-এ দমদম পার্ক যুবকবৃন্দের হচ্ছে ব্যানার, আর এই বছরের যে থিম সেটা হচ্ছে ভিটেমাটি। আর কে কোন পদে আছে ব্যানারে সব দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর এই ব্যানার হচ্ছে, ব্যানারের সামনে হচ্ছে প্যান্ডেল, আর এই যে সেই পোর্শন হচ্ছে প্যান্ডেল তৈরি হচ্ছে, কিরকম কি তৈরি হচ্ছে এই বছরের থিম ভিটেমাটি আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। সো গাইস, এই হচ্ছে দমদম পার্ক যুবকবৃন্দের 2024-এর প্যান্ডেল। এই বছরের যে থিম সেটা ভিটেমাটি। আমি তোমাদেরকে প্রথমেই ব্যানার দেখিয়েছি। আর ভিটেমাটি তৈরির যে কাজ দেখতে পাচ্ছ এখন কিন্তু জোর কদমে চলছে। আর পেছনে সেই পোর্শনটা, মানে যেখানে ঠাকুর থাকবে সেই পোর্শনের যে মানে পুরো অংশটা, তার উপরে কিন্তু পুরো খড়ের ছাউনি করা হয়েছে। নিচে হয়তো মাটি দিয়ে কিছু করা হবে, যেহেতু ভিটে মাটি বলেছে তো মাটি থাকবে নিশ্চয়ই প্যান্ডেলে। আর ওই পোর্শনের যে এই সামনের পোর্শনটা, এইখানটা পুরো আয়রন দিয়ে কিন্তু চারটে পুরো ঘিরেছে, চারটে আয়রনের সরু পিলার দিয়ে পুরো চারদিকে ঘিরে তার মাঝখানে হচ্ছে কিন্তু বাঁশের কাজ চলছে। তো এইখানটা কিছু একটা থিমের কাজ হবে, আপাতত শুরু হয়েছে এই সামনের পোর্শনের কাজ। তবে যেই পোর্শনটা ঠাকুর থাকবে সেইখানটায় কিন্তু দেখতে পাচ্ছ কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, বিশেষ করে ওপরের যে ছাউনি, খড়ের যে ছাউনি সেটা কিন্তু এগিয়ে গেছে। আর সামনের পোর্শনের এই কাজগুলো এখন হচ্ছে। আর এই সাইডে হচ্ছে সব খড় ফড় রাখা আছে, বাঁশ মানে প্যান্ডেলের সামগ্রী আরও রাখা আছে। এই সাইডে প্রচুর কিন্তু বাঁশ চলে এসছে। এখন প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে, দেখতে পাচ্ছ।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ দমদম পার্ক যুবক বৃন্দের যে দুর্গাপূজা প্যান্ডেল থিম ভিটেমাটি, সেটা তৈরির কাজ এখন কতদূর চলছে, কীরকম স্ট্রাকচারে কি প্যান্ডেল তৈরি হচ্ছে, আজকের এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে পুরোটা দেখালাম। এবং দমদমের সবকটা প্যান্ডেল, মানে যে কটা বড় বড় প্যান্ডেল হয় সবকটা প্যান্ডেলের আপডেট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিটা প্যান্ডেলের ভিডিও কিন্তু একে একে আমার চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। কলকাতা বা কলকাতার বাইরে যে কোনো জায়গার ভিডিও দেখতে চাইলে, প্যান্ডেল বা প্যান্ডেলের বাইরে যে কোনো জায়গারও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে দেবে, আর তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে রাখবে। আমার চ্যানেলের বেশিরভাগ ভিডিও তোমাদের কমেন্টের ওপরে বেস করে বানানো হয়। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো অন্য কোনো ভিডিওতে। টাটা।